এখন বাজছে 6টা 2। অগ্রদূত প্লাস চাঁদপুর থেকে ছাড়ছে দুপুর 2টায়। 4 ঘন্টা 2 মিনিট হয়ে গেল, এখনও সদরঘাট পৌঁছাতে পারেনি অগ্রদূত প্লাস। 4 ঘন্টার বেশি সময় লাগা ফেললো অগ্রদূত প্লাস লঞ্চটি। চাঁদপুর থেকে ঢাকা আসতে 4 ঘন্টা 4-5 মিনিট লাগবে। এখনও ঘাটে যাইতে 2-3 মিনিট লাগবে লঞ্চটির। যাত্রী ভালোই দেখা যাচ্ছে, কিন্তু সার্ভিস ভালো না।